অনন্ত জলিল ভালো, কিন্তু উনি হচ্ছে এক নারীতে আসক্ত, বর্ষা আপুকে ছাড়া কিছুই বোঝে না। সো আমি অনন্ত জলিলকে নিয়ে আমি লং ড্রাইভে যেতে চাচ্ছি না।
তার মানে আপনি বলছেন যে shakib khan অনেক নারীতে আসক্ত, সেটাই তো মিন করলেন।
না, আমি না না অনন্ত জলিল হচ্ছে তার ওয়াইফকে খুবই বেশি লাভ করে এবং বর্ষা বর্ষাও দেখা মানে দেখতে পাচ্ছি তাদের লাভটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক ছড়িয়ে গেছে। তাদের মতো এরকম কাপল আমরা কিন্তু সবাই হইতে চাই, shakib khan কে তো সবাই চায়। মিষ্টি জান্নাত তার তার দিক থেকে তো সে অবশ্যই ঠিক আছে, কারণ তার মতো যেমন আমি যেরকম পার্টনার চাই, বাকি অন্য সব মেয়েরা এরকম পার্টনার নাও চাইতে পারে। তো ওই ওইভাবেই হয়তো বা মিষ্টি জান্নাত কথাটা বলেছে। বাট I don't think যে সে ইগনোর করে বা হচ্ছে নেগলেক্ট করে shakib khan কে কথাটা বলেছে। আর যদি নেগলেক্ট করার মতো কথা বলতো তাহলে shakib khan অবশ্যই একটা অ্যান্সার দিয়ে দিত। অ্যান্সার কি দিয়েছে উনি? না।
না, shakib khan কোনো অ্যান্সার।
shakib khan এই ব্যাপারে কোনো কথা বলেন। আচ্ছা, আপনি ব্র্যাকে কোন বিষয়ে পড়াশোনা করছেন?
আমি ইংলিশ লিটারেচার.
নিয়েছি।
Yeah
আরেকটা ব্যাপার জানতে চাই আপু আপনার কাছে, খুবই দুষ্ট একটা কোশ্চেন, যেহেতু আপনি মিডিয়াতে আছেন। আপনাকে যদি কখনো অফার করা হয় যে তিনজন নায়ক বেছে নিতে হবে, shakib khan, অনন্ত জলিল, jayed khan, তাদের যে কোনো একজনের সাথে লং ড্রাইভে যেতে হবে, সেক্ষেত্রে আপনি কাকে বেছে নেবেন?
yeah long drive, it's not a nasty question, it's a স্বাভাবিক কোশ্চেন।
Long drive. আচ্ছা, হ্যাঁ বলেন,
কি বলেন? আচ্ছা, আমি shakib khan এর সাথে যাব।
কেন why not Jayed Khan and Ananta Jalil?
Ananta Jalil ভালো, কিন্তু উনি হচ্ছে এক নারীতে আসক্ত, বর্ষা আপুকে ছাড়া কিছুই বোঝে না। সো আমি অনন্ত জলিলকে নিয়ে আমি লং ড্রাইভে যেতে চাচ্ছি না।
তার মানে আপনি বলছেন যে shakib khan অনেক নারীতে আসক্ত, সেটাই তো মিন করলেন।
না, আমি না না অনন্ত জলিল হচ্ছে তার ওয়াইফকে খুবই বেশি লাভ করে এবং বর্ষা বর্ষাও দেখা মানে দেখতে পাচ্ছি তাদের লাভটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক ছড়িয়ে গেছে। তাদের মতো এরকম কাপল আমরা কিন্তু সবাই হইতে চাই। এই ধরনের যে একটা ইন্টার কানেকশন, এটা কিন্তু খুব কম ম্যারিড মানুষের মধ্যে, ম্যারিড কাপলের মধ্যে থাকে। তাদের যে আন্ডারস্ট্যান্ডিংটা, এত ভুল করে, এত সামাজিক যোগাযোগের মধ্যে ভুল করে, আমরা আমরা জনগণরা কত ভুল বেছে নেয়, কিন্তু তারপরেও কিন্তু দিন শেষে তারা একে অপরের সাথে খুব সুন্দরভাবে ইন্টারকানেক্টেড এবং রোমান্টিক তার একটা কাপল। সো এই ক্ষেত্রে আমি অনন্ত জলিলের সাথে আমি লং ড্রাইভে যেতে চাচ্ছি না।
তাহলে
কখনো কি হ্যাঁ শোনা ছাইড়ে দিচ্ছি, আর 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 একটু লাস্ট আমরা আর দিকে, কখনো কি মনে হয় না যে jayed khan এর ছবি বালিশে নিয়ে ঘুমাই, যেহেতু বাংলাদেশে অনেক মেয়েরাই তার জন্য পাগল হয়ে ঘুরে?
না।
আপনার কাছে কেমন লাগে পার্সোনালি jayed khan?
Jayed খানকে
jayed খানকে ভালো লাগে? jayed খানকে ভালো লাগে আপনার?
উম, মোটামুটি
মানে না, যদি কখনো আপনি অফার আসে তার সে তার নায়িকা চরিত্রে অভিনয় করতে করবেন?
করব।
করবেন?
হুম।
তো আপু, আহ, সম্প্রতি আহ, সামাজিক মাধ্যমে বেশ অনেক দিন ধরে আলোচনা এবং সমালোচনার ঝড় তুলে থাকেন মামুন এবং রা- লায়লা, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
এর বিষয়েও আমি কিছু জানি না। আমি shakib khan নিয়েও আমি যেমন তুফান তুফানের টিজারটা জাস্ট দেখেছি এবং আমার ফ্রেন্ডদের সাথে আমার হচ্ছে একটা প্ল্যান আছে তুফানটা দেখার। এর বাইরে shakib khan রিলেটেড আমি কিছুই জানি না। ঠিক তেমনি মামুন ব্লু ফেরি লাইলা নামে একটা পেজ আছে হয়তো তার, আ সেগুলো বিষয় নিয়ে জানি না খুব একটা। বাট আমি শুনেছি যে লায়লা নাকি মুভ অন করেছে, I think.
Okay, thank you.
Okay, thank you.
আচ্ছা।
উনি কোনো কারণে দাঁড়াই আছেন।